কবরের ভিতরে নাকি আমরা বলবো রব্বি আল্লাহ। আরবিতে কথাটা ঠিক মতো কইতে পারস? তুই পড়ছিস স্কুলে, আরবিতে কথা জানস? না। কত যে হুজুররা কয় কবরের ভিতরে নাকি বলবো আমরা রব্বি আল্লাহ, তা যে জীবনে আরবি শিখে না হ্যাঁ কইবে কেমনে? মানে কি ধরনের প্রশ্ন করে এদের মাথায় দেয়। আরো দেয়, কই কি জানি একটা হাতুড়ির কথা কইছিল না হাদিসে, নবীজি নাকি কইছে লাউ দারাবা বিহাল জাবালু লাসারা তুরাবা, হাতুড়ি দিয়া নাকি পাহাড়ে আঘাত করলে পাহাড় মাটির সাথে মিশে যায়। না জানি এটা কত হাজার কোটি টন ওজনের হাতুড়িটা। আমার প্রশ্ন হলো 3.5 হাত কবরের ভিতরে এত বড় হাতুড়ি ঢুকছে কেমনে? তো এখন নাস্তিকেরা এই যুবকদেরকে শেখায়, আচ্ছা বেটা, হয় মানুষটা জান্নাতি হবে না হলে জাহান্নামী হবে, দুই ক্যাটাগরির এক ক্যাটাগরি তো হবে। তা তো হবে, যেহেতু হাদিসে আছে, হুজুরও বললো। তোর দাদার কবর যখন ভাঙছিল, হ্যাঁ, তখন কিছু পাইছিলি আগের কবরটা? না কিছু নাই তো। জান্নাতিও পাইল না, জাহান্নামিও পাইল না, তাহলে হুজুরের ওয়াজ কি সত্য না মিথ্যা? ওটা তো ডাহা মিছা কথা। দেখছেন দেখছেন কেমনে ঘুরায় মন। কারণ কবরের ভিতরে যখন আমরা ঢুকবো, কবর হবে ফার্স্ট স্টেজ, প্রথম ধাপ। এই কবরের ভিতরে প্রশ্ন করবে তিনটি, মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। কবরে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের জবাব তারাই দিতে পারবে যারা কোরআনকে বন্ধু মেনেছে, নেককার মানুষদেরকে বন্ধু মেনেছে, আল্লাহ রাসূলের ইতাআত করেছে। কেবল ওই সমস্ত লোকেরাই কবরের ভিতরে তিনখানা প্রশ্নের জবাব দিতে পারবে, বাকিরা আটকে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, কবরের সওয়াল হবে, জবাব কি দিবেন একটু শিখে রাখেন। প্রথম প্রশ্ন হবে মান রব্বুক। মান রব্বুক মানে হলো তোমার রবকে। আমরা জবাবে বলবো রব্বি আল্লাহ। জবাব হবে আমাদের রব্বি আল্লাহ। কবরের জবাবটা একটু প্র্যাকটিস করেন, সবাই বলেন রব্বি। আমি যতটুকু বলি রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন হবে ওয়ামা দীনুক, তোমার ধর্ম কি? আমরা জবাবে বলবো দীনি আল ইসলাম, আমাদের ধর্মের নাম হবে ইসলাম। তিন নাম্বার প্রশ্ন হবে ওমান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, আমার পেয়ারা রাসূলের আকৃতি দেওয়া হবে। এরপরে জিজ্ঞেস করা হবে উনি কে, তাকে চিনো কিনা। যদি বান্দা রাসূলের অনুসরণ ঠিক মতো করে, এবার সে বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে রাসূল বলেছেন, ফেরেশতারা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করবে, ও বাবা তুমি কেমনে বললা যে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তুমি তো রাসূলকে দেখো নাই। রাসূল এই কথাটা হাদিসে আগেই বলে গেছেন যে আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমার উম্মত আমাকে দেখবে না বটে, কিন্তু কবরে চিনতে পারবে। ফেরেশতারা জিজ্ঞেস করবেন তুমি চিনলা কেমনে? আমরা যে জবাবটা দিব এটাও রাসূল বলেছেন। আমরা তখন জবাবে বলবো কারাতু কিতাবাল্লাহি ওয়া বিহি ওয়া সাদ্দাকতু হাযা। আমরা দুনিয়াতে যে কোরআন কিতাব পড়েছি, ওই কোরআন এত সুন্দর, এত মর্যাদাবান, এই কোরআন যার উপরে নাজিল হয়েছে এই চেহারাওয়ালা ব্যক্তি ছাড়া আর কেউ হতে পারে না। তখন আমরা আল্লাহ রাসূলকে যখন বুঝতে পারবো, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাক তখন অর্ডার করবেন কবরের ফেরেশতাকে, ফাআফরিশু মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার যুবক ভাইয়েরা, এই কথাগুলো যদি আগেই না জানি তো কবরের প্রস্তুতি কি হবে? আল্লাহ পাক ডেকে বলবেন, ফায়ুনাদিম মুনাদিম মিনাস সামাই ফাআফরিশু মিনাল জান্নাহ। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা তিনটা জবাব দিয়েছে, জান্নাত থেকে তার বিছানা বিছায়া দাও কবরের মধ্যে, জান্নাত থেকে তার পোশাক পরায়া দাও। আবার আল্লাহ পাক বলবেন, জান্নাত থেকে তার কবর পর্যন্ত এমন এক রাস্তা করে দাও যেন জান্নাতের আলো বাতাস তার শরীরে লাগে। হাদিসে এসেছে, যে ব্যক্তি জবাব দিতে পারবে না, কোরআনের সাথে সম্পর্ক নাই, কোরআন পড়ে না, তো কিভাবে বলবে কারাতু কিতাবাল্লাহ, যে আমি দুনিয়াতে কোরআন পড়েছি এই জন্য রাসূল চিনেছি। এজন্য আমার যুবক ভাইয়ারা, যারা দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক রাখে না, কবরের ভিতরে আমার রাসূলকে তারা চিনতে পারবে না। কারণ আয়েশা বলেছেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার রাসূলের চরিত্র হলো খুলুকুহুল কোরআন, কোরআন যেমন আমার নবীর চরিত্র তেমন। কোরআন পড়লাম না তো রসুলকে বুঝবো কি করে? এজন্য আমাদের উচিত দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক তৈরি করা। কিন্তু বর্তমান সময় হয়ে গেছে এমন, ঘুমোতে যাওয়ার আগে আগের মানুষ কোরআন পড়তো, সারাদিন ব্যস্ত, কাজে কর্মে ব্যস্ত, ঘুমোতে যাওয়ার আগে একটু কোরআন শরীফ তেলাওয়াত করত, আবার ফজরের নামাজের পরে কাজে যাওয়ার আগে একটু সময় পেত, ওই সময় কোরআন শরীফ পড়তো, যুবকেরাও পড়তো, বাচ্চারাও পড়তো। কিন্তু কি যুগ এখন এসেছে, ঘুমোতে যাওয়ার আগেও মোবাইল আছে, আবার ঘুম থেকে ওঠার পরেও সর্বপ্রথম যে জিনিসটা আমরা টান দিয়া ধরি এটাও মোবাইল আছে না নাই? ঘুমোতে যাওয়ার আগেও মোবাইল, উঠার পরেও মোবাইল। এরকম অনেক যুবকরা আছে ইয়ারফোন লাগায়, এখন তো আবার ব্লুটুথ ইয়ারফোন আছে, ঠিক মতো আপনি ধরতেও পারবেন না যে কানে কিছু আছে না নাই। ওই যে ছোট করে একটা কানের মধ্যে দিয়া রাখে, এটার মধ্যে গান চলতেই থাকে, চলতেই থাকে, নাটক দেখতেই থাকে, দেখতেই থাকে, সিনেমা শুনতেই থাকে, দেখতেই থাকে, দেখতে দেখতে কখন যে ঘুমাইছে খবর নাই। কানের মধ্যে ইয়ারফোনে গান বাজতেছে, আর যুবক ঘুমায় গেছে, তুমি না মুসলমানের সন্তান, তোমার আব্বার নাম না মুহাম্মদ দিয়া শুরু, তোমার নাম না মুহাম্মদ দিয়া শুরু। তুমি যে গান শুনতে শুনতে ঘুমায় গেলা, বাদ্য শুনতে শুনতে ঘুমায় গেলা, হঠাৎ করে ফোনটা হাতে থেকে পড়ে গেছে ঘুমের ঝুমুনির কারণে, সিনেমা চলতেছে, কানে গান বাজতেছে। তুমি দেখো এবার এই মুহূর্তে ঘরে, ঘুমের ঘরে যদি তুমি বিদায় নিয়ে নাও, আজরাইল যদি চলে আসে, এইবার বলো আল্লাহর দরবারে তোমার সুরত কি হবে আর কি জবাব আমাদের হবে? আমার যুবক ভাইরা, এই জন্য একবার একটু চিন্তা করো, কোরআনের সাথে সম্পর্ক আছে কিনা। মরার পরেও সওয়াবের দরকার আছে, আর জীবিত থাকা অবস্থায়ও যদি আমরা সবকে ইগনোর করি, বাইলট করি, তাহলে কি করে কবর দেশে আমরা শান্তিতে ঘুমোতে পারি? আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রসুল বলেছেন, কবরের ভিতরে যখন কোরআনের সাথে সম্পর্ক নাই, এমন সব মানুষগুলো যখন জবাব দিতে পারবে না, জিজ্ঞেস করা হবে রব কে, বলবে হা হুলা আদরি। জিজ্ঞেস করা হবে দিন কি, সে বলবে লা আদরি। জিজ্ঞেস করা হবে ওমান হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই যে দেখো যাকে নিয়ে আসলাম, কে চিনতে পেরেছো? না না, তখন নবী কেউ চিনতে পারবে না। যে যুবকের কোরআনের সাথে সম্পর্ক নাই, রাসূলকেও চিনবে না। নামাজের সাথে সম্পর্ক নাই, রাসূলকেও চিনবে না। কারণ রাসূলকে চেনার জন্য রাসূলের অনুসরণ বড় জরুরি, নামাজ বড় জরুরি, কোরআন তেলাওয়াত বড় জরুরি। এজন্য কোরআন তেলাওয়াতটা অন্তত মোবাইলটা একটু দূরে রেখে হলেও ঘুমোতে যাওয়ার আগে যদি সম্ভব হয় পড়লা, অন্তত ফজর পড়ার পরেও যদি সম্ভব হয় পড়লা। আর যাদের কোরআন সহি নেই, শুদ্ধ নেই, অন্তত কোনো একজন হুজুর ধরে হলো ফজরের পরে তার কাছে একটু পড়ে শিখে নাও। কারণ হলো মোবাইল চালানোর জন্য কোন অ্যাপস কিভাবে কাজ করে তা শেখার জন্য কত মানুষের দ্বারে দ্বারে গেলা, কিভাবে অ্যাপ তোমার এখানে আসবে তা বোঝার জন্য কত মানুষকে টেলিফোন করেছো, কত কিছু শিখেছো। কিন্তু আল্লাহর কোরআনের পড়তে যে ভুল হয়, অশুদ্ধ তেলাওয়াত, তা শুদ্ধ করার জন্য কয়জন হুজুরের কাছে তুমি গিয়েছো, কয়জন শিক্ষিত মানুষের কাছে গিয়েছো, তালিউল কোরআনের কাছে গিয়েছো? মনকে একটু প্রশ্ন করো যুবক, তুমি যদি তোমাকে প্রশ্ন করো কি জবাব হবে আর কি করতে হবে, তুমি আইডেন্টিফাই করতে পারবে। আমার প্রিয় যুবক ভাইয়ারা, এবার একটু চিন্তা করে দেখো, আল্লাহ রাসূলকে যদি কবরে চিনতে আমরা না পারি, ভুল যদি হয়েই যায় তাহলে কি হবে? রাসূল বলেছেন, আল্লাহ পাক বলবেন, ফায়ুনাদিম মুনাদিম মিনাস সামাই ফাফরিশু মিনান নার ওয়ালবিসু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক কবরের ভিতরে আযাবের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার আযাবের ফেরেশতারা, আমাকে চেনে নাই, দুনিয়াতে কোরআন পড়ে নাই, আমার রাসূলকে চেনে নাই, সুতরাং জাহান্নামের বিছানা তার কবরে বিছায় দাও, জাহান্নামের পোশাক তার গায়ে পরায় দাও, আর জাহান্নাম থেকে তার কবর পর্যন্ত এমন একটা রাস্তা করে দাও যেন জাহান্নামের আগুন আর বাতাস তার শরীরে লাগে। আমার প্রিয় ভাইয়ারা, হাদিস এই জায়গায় শেষ হয় নাই। আল্লাহ রাসূল বলেন, কবরের ভিতরে একজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। আমা ওয়া আসাম্মা, আমা ওয়া আসাম্মা মানে হলো চোখেও দেখে না, কানেও শোনে না, কানে শোনে না বধির, চোখে দেখে না অন্ধ। মাহু মিদরাবাতুম মিন হাদিদ, তার হাতে একটা লোহার হাতুড়ি থাকবে। আল্লাহ রাসূল এই হাতুড়ির পরিচয় দিতে গিয়ে বলেছেন, লাউ দরাবা বিহাল জাবালু লাসারা তুরাবা, এই হাতুড়ি দিয়া যদি দুনিয়ার কোন পাহাড়কেও আঘাত করা হতো, এভারেস্ট কত বড় পাহাড়, রাসূলের এরিয়াটা ছিল পাহাড়ের শহর, মক্কায়ও পাহাড়, মদিনায়ও পাহাড়, কি বিশাল বিশাল পাহাড়। আল্লাহ রাসূল বলেছেন, এই যে বিশাল পাহাড়গুলো দেখা যায়, এর একটা পাহাড়ের উপরে যদি কবরে থাকা ওই হাতুড়ি দিয়ে একবার আঘাত করা হয়, লাসরা তুরাবা, এই পাহাড়গুলো মাটির সাথে মিশে ধুলায় দূষিত হয়ে যাবে। এমন সুপার পাওয়ারওয়ালা হাতুড়ি থাকবে এই ফেরেশতার হাতে, যা দ্বারা আঘাত করতে থাকবে কিয়ামত পর্যন্ত। নাউযুবিল্লাহি মিন জালিক। আমার যুবক ভাইয়েরা সচেতন হওয়া দরকার। তবে আমরা তো আগে এই হাদিসটা বললেও মনে তাসির হতো অনেকে, এখন তাসির হয় না কেন জানেন? কারণ আমাদের অনেক জায়গায় আমাদের কি বলবো, দুষ্ট লোকেরা, শয়তান, আগে তো শয়তান একটা দিয়ে ওয়াসওয়াসা দিত যে কোনো একদিকে, এখন শয়তান এমন সব ক্লিক করে রাখছে, সব দিক দিয়ে শয়তান রেডি। আগের মানুষ যদি ঘন্টায় ধরেন খারাপের পথে 1 কিলোমিটার হাঁটতো, এখন প্রতি ঘন্টায় 100 কিলোমিটার হাঁটতে পারে। শয়তান এমন কায়দায় রাখছে, চতুর্দিক থেকে মন্দ। আর তার উপরে আবার আছে মিস্টার নাস্তিকেরা, এরা এমন কায়দায় প্রশ্নগুলো ছুড়ে দেয়, যুবকদের মাথায় তো গরম হয়ে যায়। বলে কি তাহলে হুজুর ওয়াজটা করলো কি? আমগরে না বেকেল পায় এরকম বুঝাইছে কবরের ভিতরে নাকি আযাব আছে। হ্যাঁ, আমরা কত কবর ভাঙলাম, আমার বয়স তো কম হইছে না, 30 বছর। কোন যুবক কয় আমার কি কম হইছে নি, 35 বছর। কই আমার দাদার কবরের আগের যে দাদারা যখন কবর দিছে, এর আগেও তো এখানে একটা কবর ছিল, এটা তো ভাঙ্গে গেছে পাশে দেখছি। তো কই লোক তো হয় দুই ধরনের হবে, একটা হয় জান্নাতি আর না হয় জাহান্নামী। উত্তর দিতে পারলে জান্নাতের বিছানা, আর উত্তর না দিতে পারলে জাহান্নামের বিছানা। তো এখন নাস্তিকেরা এই যুবকদেরকে শেখায়, আচ্ছা বেটা, হয় মানুষটা জান্নাতি হবে না হলে জাহান্নামী হবে, দুই ক্যাটাগরির এক ক্যাটাগরি তো হবে। হ্যাঁ তা তো হবে, যেহেতু হাদিসে আছে, হুজুরও বললো। তোর দাদার কবর যখন ভাঙছিল, হ্যাঁ তখন কিছু পাইছিলি আগের কবরটা? না কিছু নাই তো। জান্নাতিও পাইল না, জাহান্নামিও পাইল না, তাহলে হুজুরের ওয়াজ কি সত্য না মিথ্যা? ওটা তো ডাহা মিছা কথা।
দেখছেন দেখছেন কেমনে ঘুরায় মন। আরো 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 অনেক আরো অনেক কথা বলে। তোর হুজুর তো শুরুর কথাটাই ভেজাল। কই কবরের ভিতরে নাকি আমরা বলবো রব্বি আল্লাহ। আরবিতে কথা ওটা ঠিক মতো কইতে পারস, তুই পড়ছিস স্কুলে, আরবিতে কথা জানস? কো না। কত যে হুজুররা কয় কবরের ভিতরে নাকি বলবো আমরা রব্বি আল্লাহ, তা যে জীবনে আরবি শিখে না হ্যাঁ কইবে কেমনে? মানে কি ধরনের প্রশ্ন করে এদের মাথায় দেয়। আরো দেয়, কই কি জানি একটা হাতুড়ির কথা কইছিল না হাদিসে, নবীজি নাকি কইছে লাউ দারাবা বিহাল জাবালু লাসারা তুরাবা, হাতুড়ি দিয়া নাকি পাহাড়ে আঘাত করলে পাহাড় মাটির সাথে মিশে যায়। না জানি এটা কত হাজার কোটি টন ওজনের হাতুড়িটা। আমার প্রশ্ন হলো 3.5 হাত কবরের ভিতরে এত বড় হাতুড়ি ঢুকছে কেমনে? দেখছেন, মানে এই ধরনের প্রশ্ন যখন দেয় তখন তো হের মাথা ঠিক থাকে না। হ্যাঁ তাই তো ঠিকই তো, আমার বেক্কেল পাইছে নাকি হুজুরে কইলি মানে নিমু, মানে হ্যাঁ কত বড় জ্ঞানী হয়ে গেছে দেখছেন, এখন এক সেকেন্ডে জ্ঞানী। এই যে নাস্তিক আর সব দিক দিয়ে মিলে এটা ইউটিউবে দেখে, এই না দেখে ওই না দেখে, আমরা কয়টার মুখ দিয়ে ছাপে ধরবো কোন? কারণ আমগর এই হাদিসের সাথে সাথে এগুলোর উত্তর এখন দেওয়া লাগে। আগে তো হাদিস কইলেই হইতো, এখন এই নাস্তিকদের কারণে এই উত্তরও দেওয়া লাগে। এই উত্তরটা একটু দিয়ে যায় নাকি আপনারা রাগ করতেছেন, বিরক্ত হইতেছেন, খারাপ লাগতেছে? আচ্ছা এই উত্তরটা একটু দেওয়া যায়। দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি 1500 বছর আগে এই কথাগুলো বলে গেছে, আজকে তো বিজ্ঞানের যুগ, এজন্য এই কথাগুলো আবার প্রমাণিত হইতেছে যে রাসূল যা বলছেন কখনো মিথ্যা কথা বলেন নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলেছেন আমার রাসূল মুখ থেকে যা বলে রাসূল নিজে বানিয়ে বানিয়ে বলেন না, আমার রাসূলের কথাগুলো আমি আল্লাহর পক্ষ থেকে ওহী গায়রে মাতলু, এগুলো ওহী। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে এই কথা বুঝবে একটু কম। আমি বলতেছি যে বর্তমান যুগে বিজ্ঞানের আলোকেই প্রমাণ করা সম্ভব যে এইগুলো সত্য, কখনো মিথ্যা হতে পারে না। তার আগে মনে রাখতে হবে যুবক, আমাদের দেমাগে বুঝে আসুক আর না আসুক, রাসূল যা বলেছেন তাই সত্য, এতে কোনো সন্দেহ
নাই।
এজন্য রাসূলের প্রতি ভালোবাসা প্রয়োজন, রাসূলের প্রতি মহাব্বত প্রয়োজন। যে যত বেশি রাসূলকে ভালোবাসবে, মহাব্বত করবে, ওর কলবের ভিতরে রাসূলের কথা তত বেশি গেড়ে বসবে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে।
আল্লাহু আকবার বলেন। আসেন প্রথম কথা বলি, রাসূল বলেছেন কবরের ভিতরে আরবিতেই জবাবটা আমরা দিব। তাহলে রাসূল কি জানতেন না ওই যুগে যে আরবি ভাষাভাষী ছাড়াও পৃথিবীতে আরো মানুষ আছে? এটা কি রাসূল জানতেন না? জানতেন। এরপরেও এই কথা বলেছেন, সেই যুগে সাহাবারা মাইনে নিছে, কিন্তু নাস্তিকরা এসে আমগোর মধ্যে প্রশ্ন ঢুকায়। তবে নাস্তিকদেরকে বোঝানোর জন্য আমরা একটু আপডেট উদাহরণও পাইছি, অসুবিধা নাই। দেখেন, এই যে আমাদের দেহ কবরে আমরা আরবিতে বলতে পারবো কি পারবো না, এটা নিয়ে আপনার এত টেনশন। প্রথম কথা হচ্ছে টেনশন কইরেন না, যিনি বাংলায় কথা বলতে আমগরে শিখিয়েছেন ওই আল্লাহ কবরের ভিতরে আরবিতে জবাব দেওয়াও শিখাবেন। কথা বলেন, আল্লাহ পারেন কিনা? আরে বাবা, এই যে দেখেন আমাদের এই বডিটা, ধরেন একটা মোবাইল, হ্যাঁ, একটা ফোন, একটা মোবাইল। আগে তো মোবাইল ছিল বাটন ফোন, এরকম চাপ দিতাম আর হলো ক্লিক ক্লিক করে বাজলো, তারপরে ফোন। আর এখন তো এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, তাই না? ডিসপ্লে আছে। আচ্ছা, এই মোবাইলটা কেনার পরে দেখবেন শুরুর দিকে অনেক মুরব্বী আছে, কো বাবা এই ফোন তো বানাইছে, কয়টা বানাইছে কেটা? কয়টা চাইনিজেরা বানাইছে, ভাষাতে সব চাইনিজ। আর কি, আর ইংরেজিও আছে। আমি তো ইংরেজিও বুঝি না, চাইনিজও বুঝি না, আমি তো বাঙালি মানুষ, আমারে কি বাংলায় বুঝার কোনো সিস্টেম নাই? ফোনটা তো আর বাঙালিরা বানাইছে না, বানাইছে বাহিরের বহির্বিশ্বের লোকেরা, ফরেন কান্ট্রির লোকেরা। কিন্তু আমি বাংলাদেশে এসে বলতেছি আমার ভাষা অনুযায়ী আমি বুঝার মতো সিস্টেম নাই যে আমি যদি বলি যে আমার বাংলা ভাষায় আমার মতো করে আমাকে এটা উত্তর দিবে, এরকম করা যায় না। কইডো চাচা আপনি বুঝবেন না, আমি এটা করে দিতে পারবো। তখন আগের চাচারা খুব আশ্চর্য হইতো, বেটা তুই কত বড় ইঞ্জিনিয়ার হইছিস, মোবাইল বানাইছে হলো আমেরিকাতে বইয়া, হ্যাঁ মোবাইল বানাইছে হলো চাইনাতে বইসা, আর তুই কইতেছিস এটাকে কনভার্ট করে আমার মতো করে দিবে। করে চাচা আপনি জানেনই না, এই মোবাইলে এমন এক অ্যাপস আছে প্লে স্টোর। এই প্লে স্টোর হলো এমন অ্যাপস, এটার ভিতরে আরো অনেক অ্যাপস আছে, এর ভিতরে বাংলা অ্যাপসও আছে। এটা ডাউনলোড মাইরে যদি ইনস্টল মাইরে দেই, তা আগে আপনার মোবাইল ইংরেজিতে কথা কইতো, এখন এটা বাংলায় কথা কইবে। মনে হয় এই ধরনের ইঞ্জিনিয়ার আমাদের বাংলাদেশে নাই। এখন তো আপনারা প্রত্যেকেই পারেন। তাহলে একটা মোবাইল, এটার ভিতরে যদি অ্যাপস থাকে, অ্যাপস ডাউনলোড করে ক্লিক করলে পরে এটা বাংলা কথা কইতে পারে, ইংরেজি অ্যাপস ডাউনলোড করলে ইংরেজিতে কথা কইতে পারে, হিন্দি অ্যাপস ডাউনলোড করে হিন্দি বাজানো যাইতে পারে। তাহলে আমাদের একটা বডি, এদিক দিয়ে একটু সাউন্ড বাজে, যে রব আমাদেরকে বানায়া সারা পৃথিবীতে ৭,০০০-এর বেশি ভাষা আল্লাহ দিলেন, ওই ৭,০০০-এর বেশি ভাষার সৃষ্টিকর্তা বোধহয় কবরে যাওয়ার পরে আমগোর একটু আরবি ভাষার ক্ষমতা দিতে পারেন না।
কথা বলেন না কেন? আল্লাহ পারে, রব পারে। এজন্য এত টেনশন করার কারণ নাই। তুমি আরবি বুঝো না তাও টেনশনের দরকার নাই। যা নবীজি করতে বলছেন কেবল তাই করো। আরবিতে কেমনে কথা কওয়া লাগে এই চিন্তা করবেন কে? আল্লাহ। আবার এরা বলে, কয় রে হুজুররা যে তোরা জান্নাতের আশা দেখায় ফাও, জান্নাতে নাকি সব আরবিতে কথা হইবে, তুই বাঙালি জান্নাতে যাই করবি কি? আরবিতে তো কথা কইতে পারিস না, তো জান্নাতে যাই করবি কি? এই বেকুবদেরকে বোঝানো দরকার, এই রব যিনি আমাদেরকে ভাষা ইনস্টল দিয়েছেন, ওই রব আরবিতে কথা বলার ভাষা ইনস্টল দিতে পারেন। তিনি আমাদের ক্ষমতা, সব ক্ষমতা তার। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই পারেন। এজন্য আমাদের উচিত আমাদের রবের কথা অনুযায়ী চলা, আমাদের রাসূলের কথা অনুযায়ী চলা। যদি আমরা রাসূলের কথা অনুযায়ী চলতে পারি, আমরা আমাদের রবের কথা অনুযায়ী চলতে পারি, তাহলে আমাদের কামিয়াবি। কিন্তু আমরা এখন সব ভুলে গেছি, আমরা চলি আমাদের মতো করে। দেখবেন এখনকার যুবকেরা এত এত টেনশন, জান্নাতে আরবিতে কেমনে কথা কইবে, যাই তাহলে কবরে কেমনে আরবিতে কথা কইবে, এই টেনশনের সুদে এখন আর নামাজই পড়ে না, এখন আর দিন মানে না। এমন সব পরিস্থিতি হয়েছে আমাদের সমাজে, মা বাবা ওয়ালাদে সলে বানাবে দূরের কথা, সন্তানদেরকে এমন সব জিনিস ছোটবেলা থাকতেই সন্তানদের মা বাবা শেখায়, আর এই মা বাবার এই শেখানোর কারণে ছেলেগুলো খারাপ হয়। বর্তমান সময়ে বিবাহের সময় যে বিবাহটা নতুন প্রজন্ম তৈরি করার একটা মাধ্যম, পরবর্তী জেনারেশন আসবে বিয়ের মাধ্যমে। এই বিয়ার ভিতরে ঢোল, তবলা, বাদ্য, গান বাজনা দিয়া নিজের বাড়ি তো শয়তানের আখড়া বানাই, আশপাশের কয়েক পরিবার আর ঘুমাইতে দেয় না। আছে না নাই? যুবক ভাইয়েরা মনে রাখবা, তুমি যখন বিবাহ করবা তোমার প্রথম শর্তই দিবা যে আমার বিয়াতে কোনো ঢোল তবলা বাদ্যযন্ত্র বাজতে পারবে না, প্রথম শর্ত দিয়ে দিবা। কিন্তু এইগুলো বর্তমান সময়ে হয়। এই কয়েকদিন আগে আমার বাড়িতে, একবারে বাড়ির কাছেই মসজিদ, একদম আমার বাড়ির কাছে, আর এর পাশে এত ঢোল তবলা বাজতেছে, মানে হলো ওই বক্সের মধ্যে, মানে কান ফেটে।